আসসালামু আলাইকুম, Nurjahan Kitchen থেকে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি নতুন আরেকটি রেসিপি নিয়ে আসছি, কাঁঠাল বিচি। কাঁঠাল বিচি আমি অনেকভাবে রান্না করি। কাঁঠাল বিচি আমি অনেকভাবে রান্না করি। আজকে আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব। সেই জন্য আমি কাঁঠাল বিচিগুলাকে ছিলে পরিষ্কার করে নিয়েছি, তারপর মাঝখান থেকে কেটে নিয়েছি, দুই ভাগ করে নিয়েছি। সাথে একটা আলু দিয়েছি কেটে, এভাবে আলুটাকেও এভাবে কেটে দিয়েছি। যাই হোক, এখন আমি মশলা নিয়েছি, হলুদ হলুদ নিয়েছি এক চামচ, টেবিল চামচ এক চামচ, মরিচ নিয়েছি এক চামচ, ধনিয়ার গুঁড়া নিয়েছি, স্বাদ মতো লবণ নিয়েছি। এই যে চিংড়ি মাছ দিয়ে রান্না করবো। দেখো চিংড়ি মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই চিংড়ি মাছ দিয়ে রান্না। রসুন বাটা নিয়েছি, রসুন পেঁয়াজ বাটা, এই আলু নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি। এখন তাইলে আমি রেসিপিটা বসাবো, তোমরা দেখতে থাকো বন্ধুরা, তোমাদের কাছে কেমন লাগে। চুলায় পাতিল বসিয়ে দিয়েছি। এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দেবো। তেলটা গরম হইলে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো। বন্ধুরা, এখন আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব, একটু ভেজে নেব। বন্ধুরা, তোমরা যে যেখানে থাকো না কেন তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। দেশ ও দেশের বাইরে যারা থাকো তোমাদেরকে জানাই অনেক ধন্যবাদ বন্ধুরা। বন্ধুরা, আমার রেসিপিটা দেখলে বন্ধুরা অবশ্যই একটা লাইক দিয়ে দেখবে। বন্ধুরা, এখানে অনেক বৃষ্টি হচ্ছে, আজ কয়েকদিন ধরে অনেক বৃষ্টি হচ্ছে, বাইরে বাজার করা যাচ্ছে না, তাই ঘরে যা আছে সেটা দিয়ে সেটাই আজকে রান্না করতেছি। এখন বন্ধুরা আমি চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছটা একটু ভেজে নেব। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে বন্ধুরা। এখন রসুন, পেঁয়াজ রসুন বাটাটা দিয়ে দিলাম। সামান্য একটু কষিয়ে নেব যাতে কাঁচা গন্ধটা না আসে, তাই হয়ে গেছে কষানো। এখন আমি মশলাটা অ্যাড করে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। সাথে একটু পানি দেবো। এখন এটাকে আমি ভালো করে কষিয়ে নেব। তাহলে তোমরা দেখতে থাকো কাঁঠাল বিচি এবং চিংড়ি মাছের রেসিপি বন্ধুরা। কষানো হয়ে গেছে বন্ধুরা। এখন আমি এই যে কাঁঠাল বিচিটা দিয়ে দিলাম।
আলুটাও দিয়ে দিলাম, সাথে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটা একটা ফ্লেভার আসবে সেই জন্য দিয়েছি। বন্ধুরা এখন এটাকে ভালো করে কষিয়ে নেব আমি সুন্দর করে। যখন তেল উঠে যাবে তখন আমি পানি দিব। কষানো হয়ে গেছে বন্ধুরা, এখন আমি পানি দিয়ে দেবো, ঝোল দিয়ে দেবো, পানি অর্থাৎ ঝোল। বন্ধুরা দেখো, দেখতে কত লোভনীয় হয়েছে, খেতেও খুব সুস্বাদু। কাঁঠাল বিচি একটা খুব সুস্বাদু রেসিপি। কাঁঠাল কিনলে কাঁঠালও খাওয়া যায় এবং বিচি দিয়ে সবজি রান্না করা যায় যে কোনো। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, এটা সেদ্ধ হতে হবে সেই জন্যে। এখন আমি ঢাকনা দিয়ে দেবো। হয়ে গেছে বন্ধুরা আমার রেসিপিটা, এই যে হয়ে গেছে। আমি এখন পরিবেশন করে তোমাদের দেখাবো। একটু ঝোল ঝোল রাখবো, একদম শুকনো শুকনো করবো না, কেন এটা এমনি পানি টেনে যাবে। হয়ে গেছে বন্ধুরা। তাহলে দেখো আমার কাঁঠাল বিচি চিংড়ি মাছের আসল রূপটা বন্ধুরা। দেখো তোমাদের কেমন লাগে, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দেবে, আর আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। তাহলেই বন্ধুরা আমি নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারবো। তাহলে আজকের মতো রাখি বন্ধুরা, আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। যে যেখানে থাকো ভালো থাকো।